হ্যালো, আসসালামু আলাইকুম। প্রবলেম সলিউশন ম্যাথে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় এক চলক বিশিষ্ট সমীকরণ। আজকে মূলত ম্যাথ সলভ ক্লাস করানো হচ্ছে। ম্যাথটি হচ্ছে একটি লঞ্চে যাত্রী সংখ্যা ফোরটি সেভেন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ এবং ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? আসলে একটি লঞ্চে দুইটা ভাগ আছে, একটি কেবিন আছে এবং একটি ডেক আছে। তো সেখান থেকে কেবিনের যাত্রী সংখ্যা বের করতে হবে। তো আমরা প্রথমে সলভ করার সময় ধরে নেব, ধরি ধরি কি যেটা বের করতে হবে, যেটা চাইছে আসলে মেন কেবিনের যাত্রী সংখ্যা, তো সেটাকেই ধরবো। ধরি কেবিনের যাত্রী সংখ্যা যাত্রী সংখ্যা কত? এক্স জন। কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন। অতএব কেবিনের যদি যাত্রী সংখ্যা এক্স জন হয়, লঞ্চে টোটাল যাত্রী সংখ্যা ফোরটি সেভেন বা সাতচল্লিশ হয়, তাহলে আর একটা কিছু ডেক থাকে বাকি, তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে? অবশ্যই ডেকের যাত্রী সংখ্যা টোটাল যাত্রী সংখ্যা হচ্ছে, যাত্রী ছিল সাতচল্লিশ, সেভেন, এটা থেকে কি বাদ যাবে? কেবিনের যাত্রী সংখ্যা এতজন, তাহলে হচ্ছে এটা হলো ডেকের যাত্রী সংখ্যা। এবং আরেকটা বিষয়, এখানে কিন্তু ডেকের ডেকের ভাড়া মাথা হচ্ছে তিরিশ টাকা দেওয়া হচ্ছে, তাহলে ডেকের ভাড়া কত? তিরিশ টাকা। ডেকের ভাড়া তিরিশ টাকা। তো কি হবে? ডেকের মোট ভাড়া কত হবে? যাত্রীর সংখ্যা এত পাইছি, তাহলে ভাড়া এত পাইছি, মোট ভাড়া কত হবে? অতএব ডেকের মোট ভাড়া মোট ভাড়া সমান কত হবে? মোট যাত্রীর সংখ্যা ফোরটি সেভেন মাইনাস এক্স, এটা হচ্ছে যাত্রীর সংখ্যা, এর সাথে কি হবে? প্রতিজনের ভাড়া এত টাকা, মোট ভাড়া হবে এত টাকা। তো ডেকের ভাড়া পেলাম, এবং কেবিনের ভাড়া কত? কেবিনের ভাড়া কেবিনের ভাড়া কেবিনের মোট ভাড়া, কেবিনের যাত্রী সংখ্যা কত? এক্স জন, আর ভাড়া কত? তো কেবিনের বলছে তো মোট মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, সেহেতু হচ্ছে কেবিনের ভাড়া কত? ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া তিরিশ টাকা হলে কেবিনের ভাড়া ষাট টাকা, তাহলে এত টাকা। আর একটা বিষয় দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে মোট ভাড়া প্রাপ্তি, মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি দেওয়া আছে, মোট ভাড়া প্রাপ্তি সমান ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা দেওয়া আছে মোট ভাড়া প্রাপ্তি। শর্ত মতে কি লিখতে পারি? শর্ত মতে এখানে কিন্তু মোট ভাড়া পাইছি, তো কেবিনের মোট ভাড়া, ডেকের মোট ভাড়া, তাহলে দুইটার যদি মোট ভাড়া যোগ করি তাহলে এই মোট ভাড়া প্রাপ্তির লঞ্চে যে মোট ভাড়া সেই ভাড়ার প্রাপ্তির সমান হবে। সেটা শর্ত মতে ফোরটি সেভেন মাইনাস এক্স গুণিত থার্টি প্লাস কত, এটা হচ্ছে কত কিসের ভাড়া, ডেকের ভাড়া, এবং কেবিনের ভাড়া এক্স গুণিত সিক্সটি, এটা এটা সমান কত ষোলোশো আশি টাকা। তিরিশ দ্বারা যদি সাতচল্লিশকে গুণ করি তাহলে কত হবে, তিন সাতে একুশের এক হাতে থাকলো দুই, তিন চারে বারো, তেরো চোদ্দ, চোদ্দোশো দশ। এখানে তিরিশকে এক্স দ্বারা গুণ করলে মাইনাস তিরিশ এক্স প্লাস ষাটকে এক্স দ্বারা গুণ করলে ষাট এক্স সমান সমান ষোলোশো আশি। এখন তিরিশ এক্স মাইনাস আছে আর প্লাস ষাট এক্স আছে, তাহলে অবশ্যই
তিরিশ এক্স প্লাস হবে, আর এই চোদ্দোশো দশ ওইদিকে পাঠিয়ে দিলে ষোলোশো আশি মাইনাস চোদ্দোশো দশ সমান এখানে তিরিশ এক্স ইকুয়াল টু এখানে ষোলোশো আশি থেকে চোদ্দোশো দশ বাদ দিলে দুইশো সত্তর, তো এক্স ইকুয়াল টু দুইশো সত্তর ভাগ তিরিশ সমান এক্স ইকুয়াল টু কত নাইন, নাইন জন। অতএব কী পেলাম, এটা এটা এক্স কী ধরেছিলাম, এক্স হচ্ছে কেবিনের যাত্রী সংখ্যা ছিল, এখন যাত্রী সংখ্যা ছিল একজন, অতএব কেবিনের যাত্রী পেয়ে গেলাম নয়জন। অতএব কেবিনের যাত্রী সংখ্যা যাত্রী সংখ্যা কয়জন, নয় জন। ম্যাথটা কিন্তু সিম্পল ম্যাথ, যেটা বের করতে হবে কেবিনের যাত্রী সংখ্যা কত, তাহলে সেটাকেই ধরে নেবো একটা এক চলক বিশিষ্ট, যেহেতু এক চলক বিশিষ্ট সমীকরণ আমরা সলভ করছি সেহেতু একটি চলক থাকবে, এক্স একটা চলক, এখানে অন্য কোনো চলক নেই এক্স বাদে। তাহলে যেটা বলবে, যেটা বের করতে হবে সেটাকেই ধরে নেবো একটা চলক এক্স জন, এবং সেই সত্য যে সত্য দেওয়া আছে।